নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, স্বাগত 2026 সালের বৃষ রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণে। এই বছরটি আপনার জীবনে নিয়ে আসতে চলেছে স্থিতি, পরিশ্রমের ফলাফল, আর্থিক সমৃদ্ধি এবং সম্পর্কের নতুন রূপান্তর। দীর্ঘদিনের পরিশ্রমও এবার সাফল্যের আলো দেখাবে। যারা জীবনে স্থিতিশীলতা খুঁজছিলেন তাদের জন্য এই বছর হবে এক নতুন দিগন্তের সূচনা। কর্মক্ষেত্র থেকে শুরু করে প্রেম, স্বাস্থ্য, পরিবার, প্রতিটি ক্ষেত্রে বৃষ রাশির জাতকরা দেখবেন ধীরে ধীরে উন্নতির স্পষ্ট চিত্র। তবে এই উন্নতির পথে ধৈর্য ও বাস্তব চিন্তাই হবে মূল চাবিকাঠি। চলুন বিস্তারিতভাবে জেনে নিই 2026 সালে বৃষ রাশির জীবনের প্রতিটি ক্ষেত্র কেমন যাবে এবং কোথায় থাকছে শুভ সময়, কোথায় প্রয়োজন সতর্কতা। তো প্রথমত সাধারণ ভাগ্য আমরা আলোকপাত করব। 2026 সাল বৃষ রাশির জন্য হবে ধৈর্য, আত্মবিশ্বাস ও বাস্তব সাফল্যের সময়। শনি ও বৃহস্পতির অনুকূলে অবস্থান আপনার জীবনে স্থিতি আনবে। বছরের প্রথমার্ধে আপনি নিজেকে নতুনভাবে চিনবেন, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আরো শক্ত ভিত্তিতে দাঁড়াতে পারবেন। অনেকদিনের পুরনো পরিকল্পনা বা অসম্পূর্ণ কাজ এবছর সম্পূর্ণ করার সুযোগ পাবেন। যারা আত্মবিশ্বাস হারিয়েছিলেন তাদের জন্য এই বছর হবে পুনর্জাগরণের সময়। জীবনের ছোট ছোট সাফল্য আপনাকে বড় সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করবে। নতুন কোনো উদ্যোগ বা প্রজেক্ট শুরু করলে তা ভিত্তি হবে মজবুত, যদিও ফলাফল পেতে কিছুটা ধৈর্য ধরতে হবে। এই সময় কর্মক্ষেত্রে ও ব্যক্তিগত জীবনে ধৈর্য ও বাস্তববোধ বজায় রাখা জরুরি। আধ্যাত্মিকভাবেও আপনি আরো পরিণত হবেন। অনেক বৃষরাশির জাতক নিজের অন্তর্জগতের সঙ্গে সংযোগ অনুভব করবেন। কেউ ধ্যান বা যোগাভ্যাসে আগ্রহী হতে পারেন। সামগ্রিকভাবে 2026 সাল বৃষ রাশির জন্য আত্মবিশ্বাস ও স্থিতিশীলতার প্রতীক হয়ে উঠবে। তো দেখে নিব কর্মজীবন এবং ব্যবসা। বৃষ রাশির জাতকদের কর্মক্ষেত্রে 2026 একটি গেম চেঞ্জিং বছর হতে পারে। যারা চাকরিজীবী তাদের জন্য বছরের প্রথম ভাগে দায়িত্ব বৃদ্ধি বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অফিসে কাজের দক্ষতা ও ধৈর্য সবার প্রশংসা কুড়াবে। নতুন প্রজেক্ট বা টিম লিড করার সুযোগ পেতে পারেন। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টি শুভ। বছরের মাঝামাঝি নতুন পার্টনারশিপ বা বিনিয়োগে লাভজনক ফল আসতে পারে, তবে অতি বিশ্বাসের সিদ্ধান্ত না নেওয়াই ভালো। এপ্রিল থেকে জুনের মধ্যে বাজারে কিছু ওঠানামা হতে পারে, তাই এই সময় সতর্ক থেকে বিনিয়োগ করুন। ফ্রিল্যান্স বা ক্রিয়েটিভ পেশাজীবীরা নতুন ক্লায়েন্ট বা প্রজেক্ট পাবেন। যারা দীর্ঘদিন চাকরি খুঁজছিলেন তাদের জন্য সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে সুযোগ আসবে। এক কথায় 2026 সালে বৃষ রাশির কর্মজীবন হবে স্থিতিশীলতা, উন্নতির মিশ্রণ। তবে অহেতুক দ্বিধা বা ভয় এড়িয়ে সাহসী সিদ্ধান্ত নিলেই বড় সাফল্য আসবে। দেখে নিব অর্থ ভাগ্য কেমন যাবে। আর্থিক দিক থেকে 2026 বৃষ রাশির জন্য হবে বেশ ইতিবাচক।
বছরের শুরু থেকেই আয় বৃদ্ধির সম্ভাবনা দেখা দেবে। যারা বহুদিন ধরে কোনো জমি, ফ্ল্যাট বা সম্পদ ক্রয়ের পরিকল্পনা করছিলেন তারা সফল হবেন। নতুন সম্পদ অর্জনের সম্ভাবনা জোরালো, বিশেষত মে থেকে অক্টোবরের মধ্যে। যদিও বছরের প্রথম দিকে কিছু অতিরিক্ত ব্যয় থাকতে পারে, বিশেষ করে পরিবারের বা স্বাস্থ্য সংক্রান্ত কারণে, তবুও পরবর্তী সময় তা সামলে নেওয়া সম্ভব হবে। ব্যবসায় বিনিয়োগে ধৈর্য ধরলে দীর্ঘমেয়াদে লাভ হবে। বিলাসবহুল জিনিস কেনার প্রবণতা এই বছর বাড়তে পারে, তাই নিজেকে নিয়ন্ত্রণে রাখাই বুদ্ধিমানের কাজ। ডিসেম্বরে নাগাদ আর্থিক ভারসাম্য ফিরে আসবে। সার্বিকভাবে এটি হবে আয় ও স্থিতিশীলতার বছর। তবে সঞ্চয়ের অভ্যাস রপ্ত করা বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত জরুরি। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি কথা বলি, তো 2026 সালে বৃষ রাশির প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে দেখা যাবে নতুন সূচনা। অবিবাহিতদের জীবনে নতুন কারোর প্রবেশ হতে পারে, এমন একজন যিনি আপনার জীবন দৃষ্টিকে বদলে দিতে পারেন। মার্চ থেকে জুনের মধ্যে প্রেমের সম্ভাবনা সবচেয়ে বেশি। বিবাহিতদের ক্ষেত্রে বছরটি পারস্পরিক বোঝাপড়া ও সম্পর্কের গভীরতা বাড়াবে। অতীতে যেসব বিষয়ে ভুল বোঝাবুঝি হয়েছিল সেগুলো মিটে গিয়ে সম্পর্ক আরো মজবুত হবে। তবে জুলাই আগস্ট মাসে কিছু মানসিক টানাপোড়েন দেখা দিতে পারে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই হবে মূল বিষয়। যারা দীর্ঘদিন বিচ্ছেদের মধ্যে আছেন তাদের পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনাও আছে। এই বছর আবেগের চেয়ে বাস্তব চিন্তা করে সিদ্ধান্ত নিলে প্রেম ও বিবাহিত জীবনে শান্তি বজায় থাকবে। শিক্ষা এবং ক্যারিয়ার পরিকল্পনা কেমন হবে? শিক্ষার্থীদের জন্য 2026 হবে মনোযোগ, অধ্যবসায় ও সাফল্যের বছর। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তারা বিশেষভাবে উপকৃত হবেন। জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে আবেদন বা প্রস্তুতির জন্য সময়টি সবচেয়ে উপযোগী। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা এই বছর সাফল্যের মুখ দেখবেন। বৃষ রাশির জাতকদের মধ্যে একটি বিশেষ প্রবণতা থাকবে নতুন কিছু শেখার আগ্রহ ও আত্মোন্নতির প্রচেষ্টা। সৃজনশীল ক্ষেত্রে যেমন ডিজাইন, সঙ্গীত, লেখালেখি বা মিডিয়ায় যুক্ত ব্যক্তিরা নতুন অনুপ্রেরণা পাবেন। জুন সেপ্টেম্বরের মধ্যে একাগ্রতা বজায় রাখলে বড় অর্জন সম্ভব। সার্বিকভাবে 2026 সাল শিক্ষাক্ষেত্রে অধ্যবসায় ও অর্জনের সময় নিয়ে আসবে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা যদি আমরা দেখি, তো বৃষ রাশির জাতকদের জন্য 2026 সাল শারীরিক ও মানসিক ভারসাম্য রক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। বছরের শুরুতে কিছু মানসিক চাপ বা অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম, যোগ বা মেডিটেশন আপনাকে স্থিতিশীল রাখবে। বিশেষত ঘাড়, গলা বা হরমোনজনিত সমস্যা এবছর কিছুটা বিরক্ত করতে পারে। খাদ্যাভ্যাসে অনিয়ম করলে ওজন বা হজমের সমস্যা বাড়বে, তাই পর্যাপ্ত বিশ্রাম, পানি ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করা অপরিহার্য। অক্টোবর থেকে আপনার শক্তি ও ফোকাস বাড়তে শুরু করবে এবং বছরের শেষে আপনি অনেক বেশি ভারসাম্যপূর্ণ অনুভব করবেন। 2026 সালের মন্ত্র হতে পারে, মন শক্ত রাখুন, শরীর আপনাকে সহযোগিতা করবে। পরিবার এবং সামাজিক জীবন কেমন যাবে? 2026 সালে বৃষ রাশির পরিবার ও সামাজিক জীবনে আসবে স্থিতিশীলতা ও উষ্ণতা। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরো গভীর হবে, বিশেষত পিতামাতা বা বড়দের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। পরিবারের দায়িত্ব কিছুটা বাড়তে পারে। কেউ হয়তো নতুন বাড়ি তৈরি বা সংস্কারের পরিকল্পনা করতে পারেন। সন্তান বা ছোটদের সাফল্যে আনন্দে সময় কাটবে। সামাজিক জীবনে সম্মান ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। বন্ধু বা আত্মীয়দের সঙ্গে মেলামেশা, নতুন সম্পর্ক তৈরি হতে পারে, যা ভবিষ্যতে উপকারে আসবে। সামগ্রিকভাবে পরিবার ও সমাজের কাছ থেকে মানসিক সমর্থন পাওয়া যাবে। শুভ সময় এবং সতর্ক সময়গুলো যদি আমরা একটু দেখি, তো শুভ সময় আমরা দেখতে পাচ্ছি মার্চ থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। এই সময় আপনার জীবনে সাফল্যের দিকে উন্মোচিত হবে। ক্যারিয়ার, প্রেম ও অর্থ সব দিকেই উন্নতি। তো সতর্ক সময় হচ্ছে জুলাই থেকে অগস্ট। এই সময় সম্পর্ক ও আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন, তাড়াহুড়া ক্ষতি ডেকে আনতে পারে। শুভ রং সবুজ ও গোলাপি, আর শুভ সংখ্যা 6 এবং 8। তো 2026 সাল বৃষরাশির জন্য উন্নতি, স্থিতি এবং বাস্তব সাফল্যের বছর। যারা ধৈর্য ধরে পরিশ্রম করবেন তারা ফল পাবেন শতগুণে। পরিকল্পনা, বাস্তব চিন্তা ও আত্মবিশ্বাস, এই তিন গুণ হবে আপনার জীবনের মূল চাবিকাঠি। শুভ উপায়গুলো: বছরের শুরুতে একটি স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন এবং প্রতি মাসে তার অগ্রগতি মূল্যায়ন করুন। পাশাপাশি প্রতিদিন কিছু সময় নিজেকে দিন। ধ্যান, প্রার্থনা বা পরিবার সময় কাটানো আপনার জীবনে ভারসাম্য আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।